Good morning বন্ধুরা, সংক্রান্তি আর শুভ নববর্ষের অনেক অনেক অভিনন্দন রইল তোমাদের সবার জন্য। আমি রত্না, তোমাদের সবাইকে আমার চ্যানেলে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো এখানে তিন দিনের ভিডিও রয়েছে, সংক্রান্তি, সংক্রান্তির পরের দিন নববর্ষের দিন আর সংক্রান্তির আগের দিনের ভিডিও। দেখো এখানে কিশমিশ ভিজিয়ে রেখেছি আর হচ্ছে গাজর ভাজি করছি। আমার কাছে বিনস ছিল না, তো একটু বাসমতি রাইস এনে রাখি, ওকে স্কুলে টিফিনটা এটাই করে দিই, ফ্রাইড রাইস করে দিই আর কি। তো বিনস ছিল না, গাজর দিয়ে কিশমিশ দিয়ে ভালো করে ওকে ফ্রাইড রাইস করে দেবো। আর এই যে আলুর চিপস ছোট ছোট করে গোল গোল করে কেটে রেখেছি, ফ্রাইড রাইসের সাথে আলুর চিপস করে দেবো। তো দেখো ফ্রাইড রাইসটা হয়ে গেছে, ও টিফিন বক্সে ভরে দিই। এইভাবে দিলে ও ভালো খায়ও ফ্রাইড রাইসটা, আর ভাতটাও আমার খাওয়া হয়ে যায়। ওদের ফ্রাইড রাইস অ্যালাউ আছে আর কি স্কুলে, তো করে দিলে এদিকে ভাতটাও খাওয়া হলো, ও ভালোবাসে। আর রুটি টুটি খেলে তো ওর তেলের জিনিস খেতে চায়, তো ওগুলো না দেওয়াই ভালো। জানি না কতদিন নেবে, কয়েকদিন নেওয়ার পর ওর মুখ ফিরে যায়। তো টিফিন রেডি হয়ে গেছে, ওর জন্য টিফিন বক্সে রেডি করে দিচ্ছি। ওদের আবার সংক্রান্তি আর পয়লা বৈশাখের ছুটি নেই স্কুলে, কেন্দ্রীয় বিদ্যালয় তো। আর আজকে হচ্ছে ফুল সংক্রান্তি, আমাদের হচ্ছে ফুল সংক্রান্তির দিন ফুলের মালা দরজায় দরজায় ফুলের মালা দেওয়া হয়। দেখো নিম পাতা, কত নিম পাতা ফুলের মালা। তো ফুল তো খুবই কম, তো আকন্দ ফুল এনেছিল বাজার থেকে কিনে, তো ওই ফুলটা দিয়েই আর বাকি আমাদের বাগানের ফুল এক দুটো দিয়ে দিয়ে মালা করে দেবো। সব দরজা দরজায় আর দিতে পারিনি ফুলের অভাবে, সামনের দরজায় দিয়েছি, পিছনের দরজায় দিয়েছি, আর হচ্ছে বাকি দরজাগুলোতে নিম পাতা গুজে গুজে দিয়েছি। তো দেখো এখানে আমি স্নান, রান্না বান্না, স্নান দান সবই শেষ হয়ে গেছে। এখন এসেছি মালা রেডি করতে, ঠাকুরের সিংহাসনে দেব। সিংহাসনেরটা রেডি হয়ে গেছে, ছোট করে দিয়েছি, পুরোটা দেওয়া যাবে না ফুলের অভাবে। আর বাকি ওই যে আমাদের আলমারিগুলোতেও সব কিছুতেও একটা একটা করে ফুল দিয়ে হলেও মালা দিতে হয়, তো ওগুলোও দিতে হবে। কেউ কেউ সংক্রান্তির দিন মালা দেয়, আমরা সংক্রান্তির আগের দিন ফুল সংক্রান্তিতে মালা দেই।
যান ভিতরে যান। মা আয়ে আয়ে মেজদি যাও আয়ো।
আর এটা হচ্ছে একেবারে সামনের দরজার মালা, এখানে দিয়েছি একটু ফুল ভালো লাগার জন্য। আর এটা হচ্ছে পিছনের দরজার জন্য, বেশিরভাগই আকন্দ ফুল দিয়েই দেওয়া, আর নিয়মে আকন্দ ফুল দিতেই হয়। আর এই হচ্ছে সংক্রান্তির দিন আমাদের তো হলুদ বাটা নিম পাতা বাটা দিয়ে স্নান করতে হয়। তোমরা কে কে করো সংক্রান্তির দিন? আমরা তো নিম পাতা হলুদ বাটা দিয়ে স্নান করি। তারপর স্নান দান সেরে দেখো পুজো দিতে আসছি। আজকে সংক্রান্তির দিন ঠাকুরকে একটি মিষ্টিমুখ করাতে হয়, তো অল্প স্বল্পই যা মিষ্টি ছিল তা দিয়ে ঠাকুরকে দিচ্ছি। আর আগামী দিন পয়লা বৈশাখ, সেদিন তো একটু ভালো করে দিতেই হবে। এইবার হচ্ছে পাচন রান্নার পালা। দেখো সব পাচন কাটা হয়ে গেছে, কালকে বড়দি কেটে দিয়েছে। আর এখন সব আমি ধুয়ে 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 রেডি করছি সব ভাগে ভাগে। তো আমাদের কি রান্না হবে? পাচন রান্না হবে, আর এই যে টমেটো আর আম দিয়ে টক হবে, আর হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা। এখানে এই ভাজাটা আমাদের আজকে খেতেই হয়। আর ডাল আজকে করিনি। তারপর খেতে বসে এত তরকারি, এত বাড়ির থেকে সবার বাড়ির থেকে এসে তরকারিতে মানে একেবারে ভরে গেছিলো, কোনটা খাবো কোনটা রাখবো কোনো ইসেই ছিল না, এত তরকারি হয়ে গেছে। তারপর দেখো পাচন টাচন খেয়ে টেয়ে সন্ধেবেলা গেলাম একটু চড়ক পুজো দেখতে। চড়কে অনেক ছোটোবেলায় গেছিলাম চড়কে, আর এই এই বছর দেখলাম চড়ক ঘোরানোটা। সন্ধে হয়ে গেছে, ভালো করে দেখা যাচ্ছিল না। কত লোক কত লোক দেখো। আর গতবার গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে এসেছি, আর চড়ক দেখতে পারিনি, অনেক মানে সন্ধে হয়ে যায় তারপরে ঘোরায়। আমরা গেছি তিনটে, তো এবার একটু দেরি করে গেছি, তো এবার দেখতে পেরেছি। আর কত এই দেখো কি ভয় লাগে না, কিভাবে যে ঘোরায়, ওদের পিঠে যে কিভাবে কাঁটাগুলো গাঁথে আর কিভাবে যে ঘোরায়, আমার তো খুব ভয় করে। তো এখানে নানান রকম গান বাজছিল, তাই আমি মিউট করে দিয়েছি। এবার এখান থেকে বেরিয়ে চলে যাব শীতলা পুজো দেখতে। আরেক জায়গায় শীতলা পুজো হচ্ছে।
আজকে পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষের আরেকবার অনেক অনেক শুভেচ্ছা। তো পয়লা বৈশাখে ঠাকুরকে একটু ভালো করে আমাদের দিতে হয়, লুচি সুজি পায়েস এগুলো করে দিতে হয়। তো আমি স্নান দান করে সকালে বাকি কাজকর্ম সেরে স্নান দান করে ঠাকুর ঘরে এসে পড়েছি।
লক্ষ্মী ঠাকুরের আসনে ইন্দুর সব কাটটা উঠতে দিব।
কি করবা, দশ টাকা জোহা চাল লই না, জোহা চাল তো করা যাবে না।
মিষ্টি উষ্টি আনতে দাও নাই? মিষ্টি আনতে দিছ?
তো ঠাকুরকে স্নান দান করিয়ে সব রেডি করে চলে এসেছি কিচেনে। আমি এখন ঠাকুরের জন্য ভোগ তৈরি করব।
মিষ্টি মিঠা হওয়া।
লুচি, সুজি, পায়েস আর মিষ্টি যা থাকে যতটুকু সাধ্য তত ততটুকুর মধ্যেই ঠাকুরকে আজকে আমাদের একটু দিতে হয় আর কি, যাই পারি তাই করে দিতে হয়। তো দেখো এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি, লুচি মেখে রেখে দিয়েছি, আর হচ্ছে এখন সুজিটা করে নেব। সব আজকে একাই করেছি। ভালোই লাগে এভাবে ঠাকুরের জন্য করতে, তবে অতিরিক্ত হয়ে গেলে তো তখন একা করা যায় না, তবে এটুকু তো একা করাই যায়। ঠাকুরকে বছরে একবার এভাবে দেওয়া। যখন বেশি রান্না বান্না হয় তখন তো হেল্পারের দরকার হয়, একা করা যায় না। তো একদিকে পায়েসটা হচ্ছে আর এদিকে আমি সুজিটা রেডি করে নিই। লুচিগুলোও সব বেলে নিয়েছি একে একে, আর পায়েস তো এখনও হচ্ছে, পায়েস হতে বেশ সময় লাগে। তো এখন সুজিটা দেখো, সুজি রেডি করে আমি থালের মধ্যে এভাবে সমান করে নিয়েছি। এখন কেটে কেটে বরফি বরফি করে এভাবেই তুলে নেব।
রেডি হয়ে গেছে আমার সব কিছু বানানো, নিয়ে এসেছি ঠাকুর ঘরে, বাকি সব রেডি আছে। এখন আমি বসে বসে পুজো করব। আর এখানে গণেশের জন্য একটা ঘট বসাবো। আমার বর দোকানে গণেশ পুজো করে না, জানি না কেন করে না, সেই জন্য আমি পয়লা বৈশাখের দিন বাড়িতেই একটা ঘট বসিয়ে গণেশকে পুজো দিয়ে দিই। তার সাথে একটু ফল দিয়ে দেব। তারপর পুজো টুজো শেষ করে চলে এলাম রান্নায়। আর আজকে হচ্ছে আমাদের শাশুড়ি মা আবার পয়লা বৈশাখ বলো দশমী বলো মাংস খেতে দেয় না, মাংসটাকে শুভ মানে না, মাছটাকেই আমরা শুভ মানি। তো আমরা দশমী বলো পয়লা বৈশাখ বলো আমরা মাছ খাই, মাংস খাই না। লাগলে পরের দিন খাবো, কিন্তু আজকে আমরা খাবো না। তো মাছই এনেছে, মাছ রান্না করছি ঝিঙে আলু টমেটো দিয়ে। আর বাকি রান্নাগুলো শেয়ার করলাম না।
রান্না বাড়া করে খেয়ে দিয়ে তারপর বিকেলবেলা যাব একটু হচ্ছে সন্ধেবেলা মন্দিরে মন্দিরে ধূপকাঠি মোমবাতি প্রদীপ জ্বালাবো। আর মাছ রান্না করছি ঠিকই, কিন্তু আমি মাছ খাবো না, যেহেতু সন্ধেবেলা মন্দিরে যাব, আমি এখন মাছ খাবো না, নিরামিষেই খাবো। আজকে বছরের প্রথম দিন মন্দিরে মন্দিরে গিয়ে একটু প্রদীপ জ্বালিয়ে আসি সবার নামে নামে, ভালো লাগে আজকের এই দিনটা। মন্দিরে মন্দিরে প্রদীপ জ্বালাতে আমার খুবই ভালো লাগে। আর একটা দিন ভালো লাগে, সেটা হলো দশমীর দিন যে সিঁদুর খেলা, এই দুটো বছরের এই দুটো দিন আমার খুব ভালো লাগে। সবাই খাচ্ছে ডাইনিং টেবিলে, আর আমি এখানে বসে পড়েছি, কারণ সবাই মাছ খাবে, আমি আলাদা করে বসেছি, আমি নিরামিষ খাবো বলে। তো ডাল, বেগুন ভাজা, পটল ভাজা আর হচ্ছে একটু দই, এটা দিয়েই আমার এখন হয়ে যাবে। আর আমার ক্যামেরাটার মধ্যে কি পড়েছে কি জানি, জল পড়েছে বোধহয়, কেমন ঘোলা ঘোলা দেখাচ্ছে, পরে আবার মোছার পর ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, মন্দিরের ভিডিও দিয়েই দেখিয়ে আমি ভিডিও শেষ করে দেব, আর আমি কিছু বলবো না, এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।